হ্যালো বন্ধুরা, ট্রেডিং সাইকোলজি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আর একটা intraday trading strategy video, intraday, okay, যেটা কিনা আপনারা অনেকে বলেন। দেখুন, বেসিক্যালি তো ইন্ট্রাডে আমি নিজেও করি না, বা করলেও খুব কম করি, যখন সুযোগ পাই তখনই করি। তো আপনাদেরকেও আমি এমনই কিছু স্ট্র্যাটেজি দেবো যেটাতে কিন্তু আপনারা রেগুলার ট্রেড পাবেন না, মাথায় রাখবেন সবার প্রথম, রেগুলার ট্রেড হয়তো আপনারা পাবেন না, কিন্তু এমন হতে পারে যখন ট্রেড পাবেন যখন ট্রেড পাবেন তখন কিন্তু তার অ্যাকিউরেসি নাইনটি পারসেন্টের কাছাকাছি হবে। এরকম কিছু স্ট্র্যাটেজি হয় যেটা অনেকে বলে না, ঠিক আছে? তো সেরকম কিছু একটা স্ট্র্যাটেজি নিয়ে আমি চলে এসেছি যেটার কিনা সত্যিকারেরই risk reward ratio ninety percent. আপনি যদি দশটা ট্রেড বা একশোটা ট্রেড করেন, তার মধ্যে নাইনটি ট্রেড আপনি প্রফিটে থাকবেন, হয়তো দশটা থেকে বারোটা পনেরোটা হয়তো অ্যাভারেজ লস হতে পারে, ঠিক আছে? সেটাও এবার আপনার সাইকোলজি এবং আপনার অ্যাডজাস্টমেন্টের উপরে ফোকাস হবে। তো স্ট্র্যাটেজিটা বোঝানোর আগে আমি আপনাদেরকে বলে দিই, বেসিক্যালি এই যে স্ট্র্যাটেজিটা, এটা হচ্ছে ডাউন মার্কেটে বেশি কাজে লাগে। ডাউন মার্কেটে মানে মার্কেট যখন পড়বে, মানে বেসিক্যালি আমরা এই স্ট্র্যাটেজিটা দিয়ে মার্কেটকে সেল প্রেডিক্ট করব, মার্কেট বলুন বা ওই যে স্টকটাতে কাজ করব। আর সেকেন্ড হচ্ছে এটা একটু মানে time taking process, time taking process. Time taking মানে কি? টাইম টেকিং মানে হচ্ছে যে এটাতে আপনাদের কিন্তু কোনো স্ক্রিনার হবে না এই পার্টিকুলার স্ট্র্যাটেজিটার জন্য। এই পার্টিকুলার স্ট্র্যাটেজিটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজে থেকে স্টক বাছতে হবে, নিজে থেকে স্টক বাছতে হবে। এবার এইটা শুনে হয়তো অনেকে এই ভিডিওটা কুইট করে দেওয়ার চেষ্টা করবেন বা ছেড়ে দিয়ে চলে যাবেন যে ধুর, নিজে থেকে যখন খুঁজতে হবে তাহলে কী লাভ হলো। এবার আমি আপনাদেরকে বলি, দেখুন, কোনো স্ক্রিনার বা কোনো কিছু আদার্স কোনো জিনিস যেটা আপনাকে স্টক রেকমেন্ড করে বা স্টক আইডেন্টিফাই করে দেয়, সেগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট কেসেসে আপনাকে প্রফিট দেবে, আদার ফিফটি পার্সেন্ট কেসেসে আপনাদেরকে কিন্তু লসই দেবে। কারণ আপনারা হয়তো কোনো একটা পার্টিকুলার স্ক্রিনার বা কিছু একটা রান করে কিছু রুলস দিয়ে তার থেকে আপনি ওই স্টকগুলো আইডেন্টিফাই করছেন, কিন্তু তাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিস কিন্তু আপনি করছেন না। তো পার্টিকুলার কোনো একটা স্টক এলো যে কিনা আপনার ওই ক্রাইটেরিয়াটার মধ্যে হয়তো পড়ে, কিন্তু সেই সেই স্টকটার ফান্ডামেন্টাল যদি খুবই উইক হয় তাহলে কিন্তু ওই স্টকটার কাজ করার প্রবাবিলিটি কি অনেক কমে যায়। এবারে এখানে আমি আপনাদেরকে বলি যে কেন আমি বললাম ফান্ডামেন্টাল অ্যানালিসিস, কারণ আমরা এতে বেসিক্যালি নিফটি ফিফটি থেকে নিফটি ওয়ান হান্ড্রেডের স্টককে আমরা ট্রেড করব। তো বেসিক্যালি নিফটি ফিফটি বা নিফটি ওয়ান হান্ড্রেডের মধ্যে আমরা যে ট্রেড করব তাতেও আমি কিছু ফিল্টার অ্যাড করে দেবো, যে ফিল্টারগুলো আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে? তো এবার এখানে আমি আপনাদেরকে বলে দিই যে যেহেতু আমরা ইন্ট্রাডে করব, ইন্ট্রাডের বেসিক ক্রাইটেরিয়া কিন্তু খুব কম থাকে। বেসিক ক্রাইটেরিয়া কি, আমরা হচ্ছে ডাউন ট্রেড যেহেতু খুঁজবো, তো প্রত্যেকটা স্টক তো প্রতিদিন ডাউন যাবে না। তো দেখবেন যেদিনকে মার্কেট উপরে যাচ্ছে সেদিনকে হয়তো পাঁচটা কি ছটা স্টক হয়তো আপনার ডাউনে আছে, একশোটার মধ্যে। সেই পাঁচটা ছটার মধ্যে হয়তো এই ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়াটা আমি দিচ্ছি সেই ক্রাইটেরিয়াটাকে ফুলফিল করছে একটা স্টক, সেই স্টকটাই আপনার ওই দিনের জন্য টার্গেট। এবার ধরুন পুরো মার্কেট ডাউন যাচ্ছে, সেদিনকে আপনি পঞ্চাশ ষাটটা স্টক পাবেন যারা কিনা ডাউন যাচ্ছে, কিন্তু সেই পঞ্চাশ ষাটটার মধ্যেও খুব এমন কম কোম্পানি আছে বা খুব কম এমন স্টক আছে যারা কিনা আপনার ক্রাইটেরিয়াটাকে ফুলফিল করবে, সেটা হতে পারে চারটে কি পাঁচটা। তবে আমি একদিনে এটা যতবার আমি ব্যাক টেস্ট করেছি এবং ব্যাকে যতবার আমি ট্রেড করেছি এগুলোকে পার্টিকুলার এই স্ট্র্যাটেজিটাকে, আমি কিন্তু একদিনে দুটোর বেশি স্টক কোনোদিনও পাইনি এই ক্রাইটেরিয়াটাকে ফুলফিল করছে। ওকে, তো অনেক কিছু বলে দিলাম, এবারে শুরু করা যাক আমাদের স্ট্র্যাটেজিটা কি। ওকে, স্ট্র্যাটেজিটা বোঝানোর আগে আমি বলে দিই, এতে আমরা বেসিক্যালি দুটো ইন্ডিকেটার ব্যবহার করব, ঠিক আছে? দুটো ইন্ডিকেটার ব্যবহার করব, বাট দুটো ইন্ডিকেটারের একটা ইন্ডিকেটার আছে যেটা কিনা আমাদের M A simple moving average, সেটা হচ্ছে টু হান্ড্রেড এমএ আমি ইউজ করব। আর নেক্সট যেটা সেটা হচ্ছে পিভট পয়েন্ট স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এটার নাম অনেকেই হয়তো শুনেছেন, পিভট পয়েন্ট স্ট্যান্ডার্ড। এটাকে আমরা একটু সেটিংস চেঞ্জ করে ইউজ করব যাতে কিনা আমরা প্রপার এন্ট্রি বা এক্সিট পাই, ঠিক আছে? তো চলুন এটা বোঝানোর আগে আমি আপনাদেরকে ডাইরেক্ট চার্টে নিয়ে চলে যাই। ওকে, এখানে আমরা যখন এই চার্টে এসে যাব, এই যে পার্টিকুলার চার্টটা যেটা দেখছেন এটা ডাউন ট্রেন্ডে, এটা ফার্স্ট আইডেন্টিফাইয়ের জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে moving average. Okay, moving average আমি কোথা থেকে নেব? এই যে এখানে যে এফএক্স মানে ইন্ডিকেটার লাগানোর যে জায়গাটা, এখানে আমরা টাচ করলে এখানে গিয়ে যদি আমরা এম এ লিখি তাহলে আমাদের দেখুন মুভিং অ্যাভারেজ প্রথমেই এসে গেছে। এটা আমরা টাচ করব, টাচ করে এই মুভিং অ্যাভারেজের কিছু ক্রাইটেরিয়া আছে, মানে এর যে সেটিংসটা সেই সেটিংসের ইনপুটে গিয়ে আমরা এই যে দুটো লেন্থ আর হচ্ছে স্মুথিং লেন্থ, এই দুটোকেই আমরা কি করে দেবো, দুশো করে দেবো। ওকে, তো এটা আমাদের হয়ে যাবে টু হান্ড্রেড আর এটাও আমাদের হয়ে যাবে two hundred. Okay, two hundred two hundred হয়ে গেল। ওকে, এবার হ্যাঁ, তার সাথে সাথে আপনারা চাইলে এটার একটু মানে ডিপনেস যেটা বা থিক থিকনেসটা ওটা একটু বড় করে দেবেন যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? ফার্স্ট ইন্ডিকেটার আমাদের লাগানো হয়ে গেছে। সেকেন্ড ইন্ডিকেটার যখন আমরা লাগাবো তার আগে একটা জিনিস বলে দিই, আমরা সবসময় সেই স্টকগুলোকেই সেল করব যারা কিনা টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে ট্রেড করছে। ওকে, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করছে অথচ আমাদের সেট আপ অনুযায়ী পড়ছে, তাতে আমরা ট্রেড করব না। এটা গেল আমাদের সেকেন্ড ফিল্টার, যেটা কিনা এমনি আরও কিছু স্টক কমিয়ে দেবে, সবাই দুশোর নিচে থাকবে না, ঠিক আছে, হলো। আচ্ছা, নেক্সট এটা কি, নেক্সট ইন্ডিকেটার হচ্ছে সেম জায়গায় চলে যাব, ওখানে গিয়ে লিখব পিভট, সেখানে দেখবেন চলে আসবে একদম উপরেই পিভট পয়েন্ট স্ট্যান্ডার্ড, এটা আমরা টাচ করব। এটা টাচ করার সাথে সাথে আমাদের চার্টে অনেক কিছু লেগে যাবে। হ্যাঁ, পিভট পয়েন্ট কোথায় গেল? আচ্ছা, একটু লোড হতে টাইম নিচ্ছে। প্রিভিয়াসলি মানে পুরো পয়েন্টগুলোকে যখন মার্ক করবে তখন একটু টাইম লাগে। আমি এখানে সাপোজ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যখন আপনারা পিভট পয়েন্ট স্ট্যান্ডার্ড দেবেন তখন হচ্ছে এরকম কিছু রেঞ্জ চলে আসবে, ঠিক আছে। তো আমার যেটা দরকার সেটা হচ্ছে পিভট পয়েন্ট স্ট্যান্ডার্ডের যে বলেছিলাম সেটিংস চেঞ্জ করবো, সেখানে গিয়ে আপনি এই সবগুলোকে আনটিক করে দেবেন, খালি এস ওয়ান আর এস টু, এস ওয়ান আর আর ওয়ানটা রেখে দেবেন, এইটা ওকে, এটা থাকবে। আর তার সাথে ইনপুট যেটা হবে, ইনপুটে মেন চেঞ্জ হবে, এইটা হয়ে যাবে two hundred numbers of pivot pivot back, আর যেটা টাইপ এটা হয়ে যাবে ক্যামারিলা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথম এইটা যেটা কিনা হয়ে যাবে আমাদের টু হান্ড্রেড, আর এটা ট্র্যাডিশন যেটা এটা যাবে ক্যামারিলা। ওকে ডান, ব্যাস আমরা এইটুকুনি সেটিংসে আমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে। এবার এখানে এটা যেহেতু নিচে আছে তো আমি এখানে এইটা দেখিয়ে আপনাদেরকে বোঝাই যে পার্টিকুলার আমি কি বলতে চাইছি। এটার জন্য আমরা হচ্ছে অলওয়েজ ট্রেড করব পাঁচ মিনিটের টাইম ফ্রেমে, ঠিক আছে। পাঁচ মিনিটের টাইম ফ্রেমে ফার্স্ট ক্যান্ডেল আমাদেরকে হতে হবে, ফার্স্ট পাঁচ মিনিটের ক্যান্ডেল যেটা হতে হবে রেড কালার ক্যান্ডেল, ঠিক আছে। আর সেই ক্যান্ডেলের বেশিরভাগ বডিটা হতে হবে এই আর ওয়ান আর এস ওয়ানের মধ্যিখানে, এর মধ্যিখানে। দেখুন এই যে ফার্স্ট ক্যান্ডেলটা হয়েছে পাঁচ মিনিটের, এটা হচ্ছে আর ওয়ান আর এস ওয়ানের মধ্যিখানে, আর এই ক্যান্ডেলটা আপনি রেডি বলতে পারেন, ঠিক আছে। তারপরের যে ক্যান্ডেলটা সেটাও রেড ক্যান্ডেল। এবার আমরা কি করব, আমরা অলওয়েজ অপেক্ষা করব এস ওয়ান যেটা সেটা ব্রেক ডাউন হতে, যেভাবে হোক ব্রেক ডাউন হলেই আমরা সেখানে এন্ট্রি নেবো। এটা আমাদের এন্ট্রি পয়েন্ট, আর আর ওয়ান যেটা এটা আমাদের স্টপ লস পয়েন্ট। এইটা হচ্ছে বেসিক কনসেপ্ট, এছাড়া আর কিচ্ছু না। আর এটাতে always risk reward ratio one is to two থেকে one is to three, one is to থ্রিটা পরে ওয়ান is to two এর পরে যদি উপরে যাওয়া শুরু করে সেখানে আমরা কি করব, ট্রেলিং, যেটা আমি আপনাদেরকে অলওয়েজ বলে এসেছি। মাথায় ঢুকে গেছে, ক্লিয়ার কনসেপ্ট। এখানে দেখা যাক হয়েছে কিনা। এখানে ধরুন আপনার শর্ট পজিশন করছেন, এখানে ব্রেকডাউন দিয়ে দিয়েছে, আপনি ধরুন এখানেই সেল করছেন এবং এইখান অবধি স্টপ লস আমি রাখতে পারতাম, কারণ এটাই লজিক। এবার দেখুন অ্যাডজাস্টমেন্ট নিজে থেকে, দেখুন এটা যদি আমি এখানে করতাম এটাতে আমি ওয়ান is to three হয়তো অনেক অনেক আগেই পেয়ে গেছি, ঠিক আছে, one is to three, one is to three point ফাইভও গেছে। কিন্তু যেহেতু আজকের দিনে মার্কেট অলরেডি একটা সুইং হাই মেরে এসেছে, আমি কিন্তু স্টপ লস এখানে অলওয়েজ সেই সুইং হাইয়ের উপরে রাখবো, যাতে কিনা আমার যে কাজটা সেটা যাতে স্মুথলি হয়। এই হচ্ছে আমার স্টপ লস, যেটা কিনা বত্রিশ পয়েন্টের, এক পার্সেন্টও নয়। এটা দেখতে পারেন আপনি, একটু বাড়িয়ে চড়িয়ে রাখতে পারেন যাতে কিনা ওই যদি কোনো রকম ভোলাটিলিটি আসে তাতে যাতে ইয়ে না হয়, মানে আপনার স্টপ লসটা ইজিলি ট্রিগার না হয়। এবার ওই দিনের ক্যান্ডেল যদি আপনারা দেখেন, ওই দিনে কিন্তু অনেক পড়েছে মার্কেট, ঠিক আছে। আমি খালি যদি এটাও দেখি তাতেও কিন্তু আমার one is to three easily capture হচ্ছে।
তাতেও, ঠিক আছে। এটা গেল ফার্স্ট কনসেপ্ট। এই সেম মানে এটা একটা। এবার এখানের কিছু আমি অ্যাডজাস্টমেন্ট একটু পরে বোঝাচ্ছি। আর একটা চার্ট আপনাদেরকে দেখাই, যেটা কিনা ধরুন এখানে এখানে আমি লাগিয়ে রেখেছিলাম মুভিং অ্যাভারেজ টু হান্ড্রেড আর পিভট পয়েন্ট ক্যামারেলা টু হান্ড্রেড, ঠিক আছে। এখানে দেখুন সেম কেস, এখানেও যে আমার এন্ট্রি হচ্ছে প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলটা, এটা কিনা রেড ক্যান্ডেল এবং এই দুটোর মধ্যিখানেই আছে, তারপরের ক্যান্ডেলেই ব্রেকডাউন এবং তারপরের ক্যান্ডেলে আমার এন্ট্রি হচ্ছে। তো আমি যদি এখানেও এন্ট্রি করি শর্ট পজিশনের জন্য, আমার বেসিক্যালি এখানটা করে এন্ট্রি হবে। আর আমি যে স্টপ লসটা রাখবো সেটা হচ্ছে এই বডিটা, ঠিক আছে, বডিটা থেকে একটু উপরে রাখবো। আমি হাই এখন দেখবো না, কারণ আমার অনেকটা দূর হয়ে যাবে। যদি আমি এখানে পুরোটা দিই, আমার পুরোটা দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, মাত্র পঁয়ত্রিশ মানে zero point thirty five percent risk হচ্ছে, তার এগেনস্ট ওয়ান টু পার্সেন্ট আমি ক্যাপচার করতেই পারি, কিন্তু আমি তবুও দেবো আমি খুব কম বডির উপরে, ঠিক আছে। সেখান থেকে আমি দেখবো যে আজকের দিনে আমি one is to three capture করতে পেরেছি কিনা। দেখুন পেরেছি। এবার আপনারা যদি আমার কথা অনুযায়ী এটাকে যদি পুরো একদম মাথার উপরেও রাখেন, তাও এখানে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ রয়েছে, ওটা আপনার আমার জন্য বেস্ট সাপোর্ট। তারপরেও যদি আমি দেখি তাতেও কিন্তু আমার two one is to two point seven মানে প্রায় ওয়ান is to থ্রির কাছাকাছি গেছে টার্গেট, ঠিক আছে। এইটা হচ্ছে মেনলি আমাদের ট্রেডিং সেট আপ। এবার এখানে কিছু অ্যাডজাস্টমেন্ট আমি আপনাদেরকে বলে দিই। দেখুন রুলস, ঠিক আছে, রুলস অনুযায়ী কি, ফার্স্ট রুলস হচ্ছে অলওয়েজ স্টকটাকে, যে স্টকটা আপনি সিলেক্ট করবেন সেই স্টকটা যেন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের নিচে থাকে, টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ যেন নিচে ট্রেড করে। সেকেন্ড কি, সেকেন্ড ফার্স্ট ফাইভ মিনিটের যে ক্যান্ডেল সেটা যেন আর ওয়ান আর এস ওয়ান এর মিডিলে থাকে বা একটু উনিশ বিশ, ঠিক আছে, এদের মধ্যেই যেন ম্যাক্সিমামটা থাকে। নেক্সট কি, থার্ড হচ্ছে আমরা যে প্রপার স্টপ লসটা লাগাবো, স্টপ লস যেটা হবে ওই এসএলটাকে হচ্ছে আমরা ব্যালেন্স করব আমাদের হাই, ডে হাই যেটা তাকে দেখে, মানে ডে হাই যদি আর ওয়ানের উপরে হয় তারপরেও আমরা সেই তার উপরে গিয়ে কিছুটা বাফার দিয়ে আমরা কিন্তু এসএল রাখবো, ওকে। আর যেটা টার্গেট হবে আমাদের সেটা হচ্ছে চার। আমাদের যেটা টার্গেট হবে সেটা হচ্ছে first target one is to two, second হচ্ছে ট্রেলিং, আর পাঁচ হচ্ছে আমাদের max profit booking one is to থ্রিতে হবে। তারপরে আপনারা ধরে রাখলে রাখতে পারেন, না রাখলে কোনো দরকার নেই। এবার এখানে আমি আরেকটা কথা বলে দিই, ছ নম্বর যেটা, সেটা হচ্ছে আমরা সবসময় হাই ভলিউম স্টকে, মানে আপনি বলতে পারেন যে আমি হচ্ছে ট্রেড করলে মিড ক্যাপ বা লার্জ ক্যাপে ট্রেড করব, ওকে, ঠিক আছে। এর জন্য আমাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে সেভেন পয়েন্ট, সেটা হচ্ছে আমরা নিফটি ফিফটি বা নিফটি ওয়ান হান্ড্রেড ট্রেড করব। আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনলি সেল ট্রেড। এটা ছাড়া বাইং ট্রেডে আপনারা কিন্তু যাবেন না, বাইং কখনো করবেন না, ঠিক আছে? এটা শুধু সেলিংয়ের জন্য। বাইংয়ের আরও অনেক স্ট্র্যাটেজি হয়, আরও অনেক স্ট্র্যাটেজি আমি আপনাকে দিয়েছি। নাইন টোয়েন্টি স্ট্র্যাটেজি পার্টিকুলার আপনি বাইংয়ের জন্য দেখতে পারেন, কিন্তু সেল ট্রেড খালি এটাতে হবে, কারণ এতে যে সেল ট্রেড তার অ্যাকিউরেসি যেটা সেটা কিন্তু হয়ে যায় প্রায় নাইনটি পার্সেন্টের কাছে। আপনারা একটু ব্যাক টেস্ট করে দেখবেন যে কখন কখন পেয়েছেন, যখনই পাবেন এটা ম্যাক্সিমাম অফ the time আপনাদেরকে টার্গেট দিয়েছে, খুব কম এমন আছে যাতে আপনারা স্টপ লস খেয়েছেন। কিন্তু এই পার্টিকুলার রুলসগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। দুশোর নিচে না হলে আমি ট্রেড করবো না, আর ওয়ান এস ওয়ানের মধ্যে থাকতে হবে। হ্যাঁ, আবার এরকমও হতে পারে যে হয়তো আর ওয়ান এস ওয়ান যেটা রয়েছে আপনার, তার থেকে প্রথম যে ক্যান্ডেলটা সেটাই হয়তো এত বড় একটা ক্যান্ডেল রেড করে দিয়েছে যে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এইখানে যা টার্গেট তার ওয়ান is to one বা তার থেকে বেশি চলে গেছে, তখন কিন্তু আমরা ট্রেড অ্যাভয়েড করব। তো এতে কি হবে, এতে আপনারা অনেকটা ফিল্টার ট্রেড পাবেন, অনেকটা ফিল্টার ট্রেড পাবেন, যে ট্রেডগুলো আপনার অ্যাকিউরেসি অনেকটা বাড়িয়ে দেয়। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। এই পার্টিকুলার ট্রেডটাকে আপনারা ব্যাক টেস্ট করুন। আর কোন কোন স্টকের উপর করবেন আমি সেটা বলে দিচ্ছি, ওই পঞ্চাশ থেকে একশোটা স্টকের মধ্যে, তার মধ্যেও এমন কিছু স্টক থাকবে যেগুলো হয়তো মানে খুবই ভলিউম হাই, মানে অনেক বড় বড় স্টক, ঠিক আছে? এমআরএফ টেমআরএফ যেমন স্টক আছে, তারা সব এক লাখ দু লাখ টাকার স্টক, তো সেগুলোকে আমরা দেখবো না। আমরা বেসিক্যালি নশো টাকা থেকে তিনশো টাকা এই রেঞ্জের মধ্যে যে স্টকগুলো আছে তাদেরকেই আমরা ট্রেড করবো, কারণ তাতেই আমরা একমাত্র এই ট্রেডগুলো পাবো। তিনশো টাকার নিচে যদি দুশো আড়াইশো টাকার কোনো স্টক দেখেন তাতে অত ভালো পাবেন না। নশো টাকার উপরে যদি দু হাজার তিন হাজার টাকার স্টক দেখেন তাতে পেতে পারেন, কিন্তু তাতে আননেসেসারি আপনার রিস্কটা বেশি হবে বা ক্যাপিটাল বেশি দরকার হবে, আমরা তাতেও করবো না, কি আছে? ওকে, ক্যাজুয়াল ব্যাপারগুলো, জিনিসগুলো খুবই সিম্পল, আপনারা একটু ব্যাক টেস্ট করুন, বুঝতে পারবেন জিনিসটা কত ইজি। আর রিস্ক ম্যানেজমেন্ট তো আমি যেরকম আপনাকে বলেছি যে এক পার্সেন্টের বেশি আপনি রিস্ক নেবেন না পার ট্রেডে। তো আপনার ক্যাপিটাল যদি এক লাখ টাকা হয় তাহলে এক হাজারের বেশি রিস্ক নয় একটা ট্রেডে। তাতে যদি তিন হাজার আড়াই হাজার দু হাজার যদি আপনি ইনকাম করতে পারেন, well and good and very good. Okay, আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধু বান্ধবদের মধ্যে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য কোনো স্ট্র্যাটেজি নিয়ে। Till then, bye bye.